দর্শক বন্ধুরা, Rakhir Rannaghare আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আবারও হাজির হয়ে গেছে একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো সবার প্রিয় chilli chicken. ঘরোয়া উপকরণে কিভাবে chilli chicken বানানো যায় তো দেখে নিন। আমি 300 গ্রাম মতন চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন। আর লাগছে আমার এখানে রসুন কুচি, 6 থেকে 7 কোয়া রসুনকে কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, এক টুকরো আদাকে জিরিজিরি করে কেটে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি ডুমো করে কেটে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম কাটা হয়ে গেছে, দুটো টমেটো কুচো করে নিয়েছি। আর এখানে রাখছে 1 চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, এখানে 1 চামচ সয়া সস, 1 চামচ চিলি সস, 2 চামচ টমেটো কেচাপ গুলিয়ে নিয়েছি একটু সামান্য জলে। এখানে 1 চামচ মতন আমি কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছি, স্বাদ মতন লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ লঙ্কার গুঁড়ো আমার ম্যারিনেশনে লাগবে। আর এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি, স্পাইসেস মশলা, 1 চামচ মৌরি, 1 চামচ জিরে, ছোট ছোট দুটো দারচিনির টুকরো, দুটো লবঙ্গ, দুটো ছোট এলাচকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। প্রথমেই আমি চিকেনটাকে একটু ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করতে আমার লাগবে এই মশলাগুলো। ম্যারিনেট করতে আমার এই মশলাগুলো লাগছে, এগুলো সবই চিকেনে ঢেলে দেব। ভালো করে মেখে নিতে হবে। সামান্য একটু সাদা তেল, একটা ডিম ফেটিয়ে দেব। একটা ডিম ফাটিয়ে মধ্যে দিয়ে দেবো। এটা ভালো করে মেখে নেব। সাদা তেল গরম করে নিয়েছি। ম্যারিনেট করা চিকেন একটা একটা করে ছেড়ে দেব। দুবারে ভেজে নেব। চিকেনটা ভেজে ফেলেছি, এবারে তুলে নেব। এবারে ওই তেলেই এক এক করে এগুলো সব দিয়ে দেবো। প্রথমেই কাঁচা লঙ্কা রসুন কুচিটা দিয়ে দিলাম, আদা কুচিটা দিয়ে দিলাম, একটু ভেজে নেব। এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব। টমেটোটাকেও একটু ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা হাইতেই দিয়ে রেখেছি। এবারে ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, হালকা করে একটু ভেজে নেব। এবারে এক এক করে আমি মশলা একটু করে দিয়ে দেব। স্বাদ মতো লবণ, লবণ বেশি দেবো না, সসে লবণ থাকে। ছোটো চামচের 1 চামচ হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। একটা মশলা আমি বানিয়ে রেখেছিলাম, 1 চামচ মৌরি, 1 চামচ গোটা জিরে, দারচিনি ছোট টুকরো, লবঙ্গ দুটো, দুটো ছোটো এলাচে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করেছিলাম। এই মশলাটা কিছুটা দেবো, সবটা দেবো না, কিছুটা দেবো। ভাজা নিয়ে ভেজে নেব। এবারে এই সসের মিশ্রণটা জল দিয়ে গুলে রেখেছিলাম, এটা ঢেলে দিলাম। নাড়াচাড়া করে নেব। আমার কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা চিকেনটা এর মধ্যে মিশিয়ে দেব।
সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো, একটু চিনি দেবো। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দেবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, বেল আইকনটি টিপে দেবেন যাতে করে আমি নতুন কোনো রান্নার ভিডিও দিলে নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসছি আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। কর্নফ্লাওয়ার গোলা জলটাও এখন দিয়ে দেবো। 5 মিনিট ঢেকে হতে দেবো, তারপর পরিবেশন করব।